মুহূর্তে আছি এখন সিলেটের এমসি কলেজের মাঠ। এখানে আসলে ডক্টর মিজানুর রহমান আজহারী এবং আমির হামজা আসার কারণে পাঁচটি প্রজেক্টর রাখা হয়েছে। আপনারা জানেন, আজকে হয়তো বা 15 থেকে 20 লক্ষ মানুষের সমাগম ঘটবে এই এমসি কলেজের মাঠে। সেজন্য সবাই আসলে দেখতে পারবেন প্রজেক্টরের মাধ্যমে, সরাসরি না দেখলে আসলে প্রজেক্টরের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এবং যত সময় গড়াচ্ছে, মানুষের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি ততই আসলে বাড়ছে। আমরা আজকে এখন বাজে ঠিক 1টা, 1টার ভিতরে প্রায় 4 থেকে 5 হাজার মানুষের সমাগম ঘটেছে এই মুহূর্তে প্যান্ডেলের ভিতরে। পাশাপাশি যত সময় গড়াবে ততই আসলে মানুষের উপস্থিতি হবে। একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে ডক্টর মিজানুর রহমান আজহারী এবং আমির হামজা তারা তাফসির পেশ করবেন। আমরা যতটুকু জেনেছি, আমির হামজা মাগরিবের নামাজের পর পরে 6টা 15 থেকে 20 মিনিটের ভিতরে আসলে উনি তাফসির পেশ করবেন। পাশাপাশি ডক্টর মিজানুর রহমান আজহারী 8:30টার ভিতরে তাফসির পেশ করবেন। এর আগে যারা তাফসির পেশ করছেন, সিলেটের স্থানীয় যারা আছেন, আমাদের সিলেটের স্থানীয় যারা আছেন, তারা আসলে তাফসির পেশ করছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু আসলে এই যে অজুর জায়গা, পাশাপাশি এখানে সবকিছু নিরাপত্তার চাদরে রাখা হয়েছে। এখানে প্রায় 2500 স্বেচ্ছাসেবক রাখা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী প্রায় অনেক, সব ধরনের আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব আছে, পুলিশ আছে, বিজিবি আছে, সব ধরনের আইন শৃঙ্খলা বাহিনী এখানে রাখা হয়েছে নিরাপত্তার। এই মুহূর্তে আসলে বয়ান পেশ করছেন মাওলানা মাহমুদুর রহমান দেলোয়ার, যিনি সিলেটের প্রখ্যাত একজন আলেম, উনি আসলে এই মুহূর্তে বয়ান পেশ করছেন। পাশাপাশি সিলেটের অনেক আলেমগণ এখন থেকে আসলে বয়ান পেশ করছেন এবং সন্ধ্যার আগেই আসলে এই মাঠ পরিপূর্ণ হয়ে যাবে। যারা লাইভে সংযুক্ত হয়েছেন সবাই লাইভটি শেয়ার করে দেবেন এবং আমরা লাইভের মাধ্যমে পুরোটা আসলে মিজানুর আজহারী, আমির হামজা সহ যারা আসলে এখানে তাফসীর পেশ করবেন, সবাই আসলে আমরা লাইভের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত হচ্ছেন সবাই আমাদের লাইভে শেয়ার করে দেবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মাঠের অর্ধেক পরিপূর্ণ হয়ে গেছে এবং যত সময় গড়াবে আসলে মানুষ ততই আসলে আসছেন এবং আশা করছি আসরের আগেই আমরা যতটুকু আশা করছি আসরের আগে আসলে এই মাঠ পরিপূর্ণ হয়ে যাবে এবং এরপরে আসলে মাঠ পরিপূর্ণ হওয়ার পরে রাস্তাঘাটে আসলে মানুষদের উপস্থিতি থাকবে। কারণ মিজানুর আজহারী এবং আমির হামজা যখন তাফসীর পেশ করবেন তখন আসলে এই মাঠে আসলে মানুষের জায়গা দেওয়া যাবে না। তো আপনারা যারা আসলে দূর দূরান্ত থেকে আসতে চান, একটু যদি আপনারা সামনে থেকে দেখতে চান তাহলে এই মুহূর্তে আপনারা আসতে পারেন এবং যত সময় যাবে আসলে এই মাঠে আপনাদের জায়গা করতে অনেক কষ্ট হবে। আমরা সবসময় চেষ্টা করি সিলেটের নিউজের মাধ্যমে আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি তুলে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের সেই ঐতিহাসিক এমসি কলেজের মাঠ। তবে আপনাদের সুবিধার্থে এখানে প্রায় পাঁচটি প্রজেক্টর রাখা হয়েছে, সেখানে আসলে আপনারা এই প্রজেক্টরের মাধ্যমে